নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আজকের আবহাওয়ায় সবথেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। আবারও নতুন করে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ। আগামী 2 দিন বাংলা জুড়ে চলবে তাপপ্রবাহ এবং আজ রাতের মধ্যেই মোট 15টি জেলাতে হতে চলেছে তীব্র কালবৈশাখী ঝড়। ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে কেটে যাওয়ার পর আবারও কিন্তু বজ্রবিদ্যুতের খেলা দেখা করে নিম্নচাপ তৈরির প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আজ রাত থেকেই বেশ কয়েকটি জেলায় আবহাওয়ায় আসবে বিশাল বড়সড় পরিবর্তন এবং আগামীকাল থেকে তীব্র বৃষ্টিপাতে ভাসবে মোট 15টি জেলা। তো বন্ধুরা, আজ এবং আগামীকাল বাংলাদেশ থেকে শুরু করে 15টি জেলা কোথায় কোথায় বৃষ্টি হবে এই সমস্ত তথ্যই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, দেরি না করে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। বর্তমানে বঙ্গোপসাগর কিন্তু শান্ত রয়েছে, কিন্তু আবারও নতুন করে ঘূর্ণাবর্ত তৈরির আশঙ্কা শুরু হয়ে গিয়েছে, যার ফলে আগামী 48 ঘন্টার মধ্যেই সাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হতে পারে। ফলে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলোতে শুরু করে উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে লাল সতর্কবার্তা জারি হয়েছে আগামী 7 দিন পর্যন্ত। অতি ভারী বৃষ্টিপাতের জোরে বন্যার পরিস্থিতি তৈরি হবে উত্তরবঙ্গে। ইতিমধ্যেই পাহাড়ে কিন্তু ভূমিধসের ফলে বিপর্যস্ত জনজীবন এবং এর পরিমাণ আরও বিপুল পরিমাণে বৃদ্ধি পেতে পারে। আজ কিন্তু ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ এই সমস্ত জায়গায় রয়েছে রাতের দিকে তীব্র ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়া কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ এই প্রত্যেকটি জায়গাতেই আজ রাতেই কিন্তু হতে পারে মুষলধারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত।
এবং উত্তরবঙ্গের রংপুর, পঞ্চগড়, দিনাজপুর, তারই পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই প্রত্যেকটি জায়গা নিয়ে পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। এরকম আপডেট প্রতিনিয়ত পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।